নাকি পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না, তারা সরাসরি না করে দিছে। আইসিসি কে নাকি চিঠি দিছে।
কি, কি, কি? একবার কও দেখো।
পুচকে আফগানিস্তান।
পুচকে আফগানিস্তান টিম। আচ্ছা, আফগানিস্তান এবার টি-20 বিশ্বকাপে জানি কি খেলেছিল? ও, সেমিফাইনাল খেলেছিল। আর বড় বাংলাদেশ ক্রিকেট টিম কি করেছিল? ওরা তো সুপার 8 থেকেই বিদায় নিয়েছিল। আচ্ছা, এখানে পুচকেটা কে হচ্ছে? আচ্ছা, এরাই হচ্ছে সেই লেভেলের পাবলিক, যারা হচ্ছে নিজের বাপকে বাপ না ডাকে, পাকিস্তানকে বাপ বানিয়ে ডাকে। এরাই হচ্ছে কানকাটা কুকুরের মতো পাবলিক। কানকাটা কুকুরের যেমন কোনো লজ্জা নেই, তেমনি বাংলাদেশের এদের মতো পাবলিকের কোনো লজ্জা নেই। এদের সাহস কি করে হয় আফগানিস্তানের মতো এত বড় দলকে পুচকে বলার? কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, প্রত্যেকের কাছ থেকে কিন্তু শেয়ার চাই। যারা যারা মনে করো আমি কথাটা ঠিক বললাম, তারা তারা প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবে। তোমাদের কাজ শুধু শেয়ার করা ভাই, একটু সাপোর্ট করো।
পুচকে আফগানিস্তান।
আফগানিস্তানকে পুচকে বলার আগে না নিজের অকাতটাকে দেখে নিও, ঠিক আছে? আফগানিস্তান না প্রথমবারে উঠেই না তারা ভাই সেমিফাইনাল খেলেছে, হ্যাঁ, সাউথ আফ্রিকার বিরুদ্ধে সেমিফাইনাল খেলেছে। আর বাংলাদেশ টিম যে এত বড় টিম, এত বড় বড় টিম, এত বড় বড় লেকচার, বড় বড় বাতেলা। আর সত্যি বলতে কথা কি, মানে বাংলাদেশের মানে টিম তারা খেলতে পারুক বা না পারুক, বাংলাদেশের এরকম কিছু পাবলিকরা, হ্যাঁ, বাংলাদেশের কিছু পাবলিক না ভাই বাতেলাটা ভালোই মারতে পারে। বাতেলাটা কি জিনিস এটা ভালোই মারতে পারে। আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না, আমি কিন্তু বারবার কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম পুরো বড় বড় করে বলছি, আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলি না। বাংলাদেশে থাকা কিছু এরকম আবাল, কিছু মেন্টালিটির এরকম এই ধরনের আবালকে নিয়ে আমি ভিডিওগুলো করি, ঠিক আছে? এরা কি, এদের সাহস কি করে হয় ভাই আফগানিস্তানকে পুচকে বলার? আরে আফগানিস্তানকে পুচকে বলার আগে নিজের অকাতটা দেখে নিও ভাই, ঠিক আছে? বাংলাদেশ টিম তো এবার তাও মানে সুপার 8-এ ওঠার, মানে সুপার 8-এ উঠেই তারা বিদায় নিয়েছিল, সুপার 8-এ উঠেই তারা বিদায় নিয়েছিল। তারা কিন্তু ওই সেমিফাইনাল কী জিনিস, ফাইনাল কী জিনিস, এখনও পর্যন্ত সেই জিনিসটার স্বাদটাই তারা বোঝেনি। তারাই আবার বলতেছে আফগানিস্তানকে পুচকে ভাই। এরকম শুনলে কার মাথাটা গরম হয়ে না যায়? ওই জন্য তাদেরকে বলতে চাই আমি ভাই, নিজের অকাতটা দেখে না, নিজের আগে অকাতটা দেখে তারপরে আফগানিস্তান টিমকে ভাই তোমার কি বলে ওই পুচকে বলো, ঠিক আছে? আমি তো মনে করি ভাই বাংলাদেশের থেকে অনেক বেটার টিম। আমি মনে করি বাংলাদেশের থেকে অনেক বেটার টিম হচ্ছে ভাই আফগানিস্তান। কারণ তারা ভাই মানে যখন থেকে তোমরা যদি একটা তুলনা করে দেখো, বাংলাদেশ কিন্তু আফগানিস্তানের আগের থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু ক্রিকেট খেলে। তারা তো হয়তো সম্ভবত ওই আফগানিস্তান টিম হয়তো 2000 সালে এসেছে, যদি আমি সঠিক জানছি না জানি না, তোমরা সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? আফগানিস্তান হয়তো ওই 2000 মানে সাল থেকে হয়তো ক্রিকেট খেলতেছে। তারা এই কয়েক বছরে যেরকম উন্নতি করেছে না, বাংলাদেশের ক্রিকেট টিম অতটা উন্নতি এখনো পর্যন্ত করতে পারেনি। কারণ তারা নতুন টিম হয়ে তারা এই সেমিফাইনালে পৌঁছে গেছে, তাও ওই বাংলাদেশকে হারিয়ে তারা সেমিফাইনালে খেলছে। তারপরে ভাই এরা কীভাবে বলে, তারপরে এরা কীভাবে বলে যে বাংলাদেশের থেকে এরা পুচকে টিম? আমি তো মনে করি ভাই এখানে যত টিম আছে তার থেকে পুচকে টিম হচ্ছে বাংলাদেশ, একমাত্র বাংলাদেশ ক্রিকেট টিম। ভাই এদের মতো পাবলিক যে কী ভাই, মানে আমার মনে হয় এ বোধহয় মানে শুকনা নেশা করে, আমার মনে হয় এরা শুকনা নেশা করে। এ ভাই মানে কোনো ইস্যু নেই। এটা এর আগে তো বলে দিলাম যে কানকাটা কুকুরের যেরকম লজ্জা নেই, ঠিক এইরকম পাবলিক, বাংলাদেশের এইরকম পাবলিক। আমি তো বারবার বলি যে সমগ্র বাংলাদেশকে বলি না, হয়তো কথা আটকাচ্ছে, হয়তো রাগে কথাটা আটকাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলি না। এই যে এইরকম পাবলিক, এইরকম পাবলিকের জন্য ভাই বাংলাদেশের ক্রিকেটে বদনাম হচ্ছে। যতদিন না এদের মতো পাবলিক, বাংলাদেশের মতো এদের মতো পাবলিক নিজেদের ক্রিকেট নিয়ে এরা ট্রোল করে ভাই, এরা অন্য দেশকে নিয়ে আবার ট্রোল করার সাহস কই থেকে পায়? তোমরা নিজেদের দেশকে ট্রোল করো না। তোমাদের দেশ তো যেরকম খেলা দিতেছে, যেরকম প্রত্যেকটা ম্যাচে ডাব্বা মারতেছে, এটা তারই উদাহরণ একটা, ঠিক আছে? তোমাদের যে মেন্টালিটি কাজ করতেছে সেটা ভাই ওই তোমাদের টিমের উপর যে মানে তারা তো ডাব্বা মারতেছে প্রত্যেক ম্যাচে, তা তো কিছু করতে পারে না। তোমাদের শুধু ওই মানে সোশ্যাল মিডিয়ায় এসে বাতালাটা মারো বেশি তোমরা।